নমস্কার, আমি তনু। আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যারা প্রথমবার চ্যানেলটা দেখছেন, রিকোয়েস্ট একটাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আগের ভ্লগে দেখেছেন আমরা Digha পৌঁছে গেছি। তো যেহেতু আজকে একদম ভোরবেলা বেরিয়েছি, ঘুম থেকে উঠতে হয়েছে অনেকটা ভোরবেলা, তো কুহুকে তাই একটুখানি ঘুম পাড়িয়ে নিলাম। ঘুরতে এসে সেভাবে তো আর নিয়ম মেনে কিছু হয় না, তাও সুইমিং পুলে স্নান করে প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিল, একটুতেই দেখলাম ঘুমিয়ে পড়লো। তাই ওই এক দেড় ঘন্টা মতন ঘুমিয়ে আমরা এবার বেরিয়ে পড়েছি সমুদ্রের সামনে যাব।
হুম, ভালো।
বেরোতে না বেরোতেই নিয়ে নিয়েছি পাপড়ি চাট, আর ওদিকে ওর বাবা নিচ্ছে ভেলপুরি। ঘুরতে বেরিয়ে খাওয়া দাওয়াটাই তো মেন প্রধান উদ্দেশ্য বলুন। সমুদ্রের পাড়ে যেতে যেতে এইসব টুকটাক খেতে খেতে তবেই না সমুদ্রের আসল মজা পাওয়া যায়। না, সমুদ্রের আওয়াজ, সমুদ্রের সামনে দাঁড়ালে সত্যিই মনটা এমনিই ভরে যায়। সকালবেলা তো সমুদ্রের সামনে এসেও ফেরত গেছি, জল ধরতে পারিনি। তো এখন দেখছি অনেক মানুষ দেখুন ওই সমুদ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে, পা ভেজাচ্ছে। তো আমরাও তাই ভাবলাম আমরাও একটু যাই, কিন্তু যাব বলতে না বলতেই দেখছেন এরকম শো শো করে এগিয়ে চলেছে। সকালে সে নাকি বালি ধরতে পারেনি, তাই এখন সে সমুদ্রে নামবে। বলুন দেখি কাণ্ড। জায়গাটা এত পিছল, সাবধানে না গেলেই ব্যাস মুহূর্তে বিপদ হয়ে যাবে। আর Digha য় এই একটা অসুবিধা, যে কোনো জায়গায় বোল্ডার থাকে, বোঝা যায় না কত মানুষের যে কতভাবে বিপদ হয়ে যায়। দেখুন বলতে বলতে কোথায় চলে গেছে, তখন থেকে ডেকে যাচ্ছি আর দূরে যাস না, আর দূরে যাস না। একদম কতটা দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওদিকে আবার আমাকে ডাকাডাকি করছে। এই রাত্রিবেলা জামা কাপড় ভিজিয়ে একাকার কাণ্ড করছে। কে কার কথা শোনে? খুব বেশি বারণও করি না, দুটো দিনের জন্য এসছি, মন খুলে আনন্দ করে নিক। আর বাবাকে যেহেতু পায় না একেবারেই, তাই বাবার সাথে আনন্দ করে সময়টা কাটিয়ে নিক। আজকে সারাদিন Digha তে বেশ কিন্তু ওয়েদারটা আমরা খুব ভালো পেয়েছি। জানি না কালকে কেমন থাকবে, রোদটা না উঠলেই ভালো।
ওঠো, জল চলে আসছে, জল চলে আসছে, কুহু ঢেউ আসছে। এবার বালি পেয়েছিস?
ওই দেখো ওখান থেকে বড়।
সমুদ্রের জলের এই আওয়াজটা শুনলেই মনটা কেমন ভালো হয়ে যায়, তাই না বলুন? আর এই সন্ধেবেলার সমুদ্রটা আমার এত বেশি ভালো লাগে, দিনের থেকেও যেন রাতটা বেশি ভালো লাগে, সে Digha হোক আর বা পুরী হোক না কেন। সমুদ্রের পাড়ে বসে থাকলে সময়টা যে কীভাবে কেটে যায়, পাহাড়ে যেমন দিনটা ভালো লাগে, সমুদ্রে কিন্তু রাতটা বেশি ভালো লাগে। পাহাড় তো সন্ধ্যের পর সেভাবে বেরোনোই যায় না, আর এই সমুদ্রের পাশে মনে হয় আপন মনে বসে থাকি। আর এই যে আপন মনে বসার উপায় আছে, মা এখানে চলো আর ওখানে চলো। এখন এটা খেয়েই আমাদের কিন্তু রাতে ডিনারটা সেরে ফেলতে হবে। বলতে বলতে আমরা চলে এসেছি একদম Digha র পাশেই কলকাতা উত্তর বলে একটা ছোট্ট মতন রেস্টুরেন্ট হয়েছে, একদম সি বিচের পাশে। মেইনলি এখানে বিরিয়ানি পাওয়া যায়। ওর বাবা তো বিরিয়ানি প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর তাই বিরিয়ানি খাবো বলেই এখানে আসা। তবে আমি বিরিয়ানি খাবো না, আমার জন্য অর্ডার করেছি এখানে তন্দুরি রুটি আর চিকেন ভর্তা। দেখি কুহু কি খায়। কুহু ওর বাবার মতন রুটি খেতে সেরকম পছন্দ করে না, খায়ও সেভাবে না। ওর বাবা আর মেয়ে মিলে যদি বিরিয়ানিটা খেয়ে নেয় কুহু খুব ভালো, নয়তো আবার কোথাও গিয়ে এখন আমাকে ভাত ডাল খুঁজতে হবে। এই যে দেখুন চলে এসছে আমার তন্দুরি রুটি আর ইয়াম্মি মতন দেখতে চিকেন ভর্তা। দেখতেই কি সুন্দর লাগছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো। খাবারটা কিন্তু ভীষণ ভীষণই ভালো ছিল। এরা কলকাতার স্টাফ, কলকাতা উত্তর নামটা শুনেই বোঝা যাচ্ছে কলকাতার থেকে এখানের সমস্ত স্টাফেরা রয়েছে। এদিকে চলে এসছে ওর বাবার জন্য বিরিয়ানি, সাথে আবার রায়তাও দিয়েছিল। খাওয়া দাওয়া ভীষণই ভালো ছিল। দুপুরবেলা পেটুকের খাওয়াও যেরকম ভাল লেগেছে, এখন এখানের খাওয়াও কিন্তু দুর্দান্ত লাগলো। দুটোই নতুন রেস্টুরেন্ট, দুজনের খাওয়া দাওয়াই ভীষণই ভালো। তো চলুন আজকে খাওয়া দাওয়া শেষ হতে হতে আজকের ব্লগ শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ব্লগ কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।